চলে আসছি এয়ারপোর্ট। এয়ারপোর্টের এই রাস্তায় গাড়িগুলো কিন্তু ব্যাপক জোরে চলে, আসলে ফাঁকা রোড তো কি আর করবে। তারপরে একটা স্পিড লিমিট দেওয়া দরকার, চল্লিশ বা পঞ্চাশ এরকম। এয়ারপোর্টের সামনে যে এই যে এই স্থান, এইখান থেকে, আর এখানে অনেকে রাস্তা ক্রস করে, যদিও ফুটওভার ব্রিজ আছে, কিন্তু আসলে বাংলাদেশে কয়েকজন ফুটওভার ব্রিজ ব্যবহার করে, যারা শিক্ষিত তারাই আরো রাস্তা পারাপার হয় নিচ দিয়ে, ফুটওভার ব্রিজ মাথার উপর থাকার পরে। কিছু করার নেই, বাঙালি তো এত সহজে শুধরাবে না। এয়ারপোর্টের ভিতর ঢুকলেই কেমন জানি লাগে। ভাই কি এই পাশে না ওই পাশে? ভাই তো শুনেই নাই। ভাই ফুটওভার ব্রিজের এখানে নামাই দিলে হবে? এদিক দিয়ে তো বন্ধ ভাই। এই ফুটওভার ব্রিজের এখানে নামাই দিই, সাইড করে। একশো তিরাশি টাকা ভাই। আপনার মনে হয় বকেয়া ছিল আগের বিশ টাকা।
দশ টাকা দেন, দশ টাকা দেন, দশ টাকা দেন আমাকে।
হ্যাঁ, একশো তিরাশি টাকা, একশো তিরাশি টাকা।
হ্যাঁ,
আপনার বিশ টাকা আগের ডিউ ছিল, আপনার ডিসকাউন্ট আছে চোদ্দ টাকা, মোট একশো তিরাশি টাকা।
ওখানে দেখলাম একশো কত ছিল তখন?
প্রথমে একশো আটাত্তর টাকা ছিল, এখান থেকে আপনার ডিসকাউন্ট আছে চোদ্দ টাকা, কিন্তু আপনার হচ্ছে আগের বকেয়া ছিল বিশ টাকা।
না, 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 আমাকে একশো তেতাল্লিশ দেখালো একবার।
না, এই যে দেখেন একশো আটাত্তর টাকা ট্রিপের ভাড়া, আপনার বকেয়া ছিল বিশ টাকা, কখনো হয়তো বা রাইটের আগে ক্যান্সেল করছেন আপনি। এখানে তো ভাই আমরা কিছু করতে পারবো না, এখানে ওইখান থেকে ওরা অটোমেটিক যেটা সেটাই।
একটা ভালো হেলমেট গুলো রাখেন।
ভালো হেলমেট তো ভাই আছে, কিন্তু পড়তে চায় না। একশো জনের মধ্যে ভাই ভাঙতে নাই, একশো জনের মধ্যে দুইজন মনে করেন যে বড় হেলমেট চায়, কিন্তু সবাই গরমের কারণে এগুলো পরে না। আপনি আমার পাঁচ টাকা দেন তাহলেই হবে। হুম, ঠিক আছে। আজকে কেন জানি সবার সাথেই ঝামেলা লাগতেছে, বুঝলো ভাড়া নিয়ে বুঝলাম না। এই হালকা ভাইয়ের ভাড়া আসছে একশো আটাত্তর টাকা, ডিসকাউন্ট আছে চোদ্দ টাকা, ঠিক আছে ফাইন। কিন্তু ভাই একটা আগে হয়তো বা রাইড হান্ড্রেড পার্সেন্ট ক্যান্সেল করছে, যার কারণে বিশ টাকা ডিউ হয়ে আছে। এটা তো ভাই আমি পাবো না, এটা পাবো হচ্ছে উবার। এই যে একশো ছিয়ানব্বই টাকা অলমোস্ট হয়ে গেছে। যাই হোক, আজকের মতো আমার সেকেন্ড রাইড কমপ্লিট। আমি এই রাইডে হচ্ছে পাইলাম কত, একশো তিরাশি টাকা। তো যদি একশো তিরাশি টাকা পাই, একশো আশি ধরলাম, আর ওইদিকে দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ চারশো বিশ টাকা অলমোস্ট দুইটা ট্রিপে আমার কমপ্লিট। যাই হোক, ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আপনাদের তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দেন, আর যদি সম্ভব হয় তাহলে পরবর্তী ভিডিও দেখার জন্য হলেও ফলো দিয়েন। আমার ছোট্ট চ্যানেল, যদিও আপনারা আমার অনুপ্রেরণা। এই গাড়িগুলা আসলে বোকাচোদার মতো রাখে, কি আর বলি, বলার ভাষা নাই। পুরা রাস্তাটা ফাঁকা হওয়ার পররা উল্টা পাল্টা গাড়ি রাইখা রাস্তাটা জ্যাম করে বলাইছে। যাই হোক, ওদের চিন্তা করে, ওদের কথা চিন্তা করে আমার লাভ নাই, আমার চিন্তা আমাকে করতে হবে। ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে, এই পর্যন্তই ভিডিওটি। সবাই ভালো থাকবেন।